বলে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে, হায়রে প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি। অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ ভাইয়া, ওয়াজ করতে চাইছিলাম, হযরত মুসা আলাইহিস সালামের জমানায় বৃষ্টি নাই, বৃষ্টির অভাবে সারা এলাকায় একেবারে দুর্ভিক্ষ লেগে গেল। যদি বৃষ্টির বছরে বাংলাদেশে বৃষ্টি না হয়, তবে বুঝবেন দুর্ভিক্ষ আসবে। যদি শীতের বছরে শীত না হয়, তাহলে বুঝবেন দুর্ভিক্ষ হবে।